সবেমাত্র নতুন বছরে পা দিয়েছি আমরা, চারিদিকে এখন অব্যাহত উৎসবের আবহ। এরই মাঝে হোমের আবাসিক শিশুদের হাতে নতুন বছরের উপহার তুলে দিল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল লিগ্যাল সেল। সংগঠনের প্রতিনিধিরা শনিবার রায়গঞ্জের দেবীনগরে অবস্থিত শিশু সদন হোমে উপস্থিত হন। তারা আবাসিক শিশুদের হাতে খাতা কলম সহ পড়াশোনার সরঞ্জাম তুলে দেন। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানান জেলা তৃণমূল লিগ্যাল সেলের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস।
এটা তোমাদের ভালো মতো থাকবা তোমরা, তার জন্য আমরা সবাই আজকে এখানে এসেছি।
অলোক, একটা কাঁচি নিয়ে না, বালুগুলো কাটতে হবে।
নতুন বছরটা যেন ভালো মতো কাটুক।
যাও, আসো।
কিন্তু আমার জীবনে শুনিনি যে এখানে কোনো এইরকম কিছু। তাই তোমাদের কাছে অনুরোধ,
হবে হবে হবে।
যেন অনেক বড় জায়গায় পৌঁছতে পারো আর কি। তোমরা পারবে তো? পারবে তো নাকি?
এইদিকে যখন ওই আসো,
কোনো চিন্তা আছে? তাহলে তো হচ্ছেই, কিন্তু জীবনটা তৈরি করতে হবে তোমাদেরকে, কারণ জীবনটা তোমাদের নিজের।
পেনটা হাতে নিয়ে নাও, পেনটা পড়ে যাবে। পেনটা ধরে নাও, পেনটা সবাই পড়ে যাবে।
আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের পক্ষ থেকে আমরা রায়গঞ্জ আদালতের যারা আইনজীবী, যারা আমাদের সংগঠনের সাথে যুক্ত, তারা এসেছি এই শিশু সদনে, রায়গঞ্জ শিশু সদন দেবীনগরে। সেখানে এসে আমাদের যৎকিঞ্চিত এই ছাত্রদের জন্য খাতা, পেন এটা দিলাম।
কি উপলক্ষে এটা করলেন?
এটা দিলাম হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এবং যাতে আগামী দিন ভালো মতো পড়াশোনা করতে পারে সেই উদ্দেশ্যে।
ঠিক আছে।